ফেনীর বিভিন্ন বাজারে জমে উঠেছে ইলিশ কেনাবেচা। শহরের পৌর হকার্স মার্কেট ও গ্রামীণ হাটগুলোতে ক্রেতাদের ভিড় চোখে পড়ার মতো। তবে দামের কারণে সাধারণ ক্রেতাদের কপালে ভাঁজ। এক কেজি ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো টাকা থেকে পঁচিশশো টাকায়। বিভিন্ন সাইজের ইলিশ বুঝে কিছুটা কম বেশ দাম রয়েছে। তবুও পরিবার বা বিশেষ উপলক্ষে ইলিশ কিনতে ভিড় জমাচ্ছে ক্রেতারা। অন্যদিকে দেশের বাজারেও একই চিত্র। বড় আকারের ইলিশ বিক্রি হচ্ছে রেকর্ড দামে। কোনো কোনোটি দুই আড়াই কেজি ওজনের ইলিশ উঠেছে চোদ্দ হাজার টাকায়। সরকার ভারতে রপ্তানির অনুমোদন দিলেও ব্যবসায়ীরা জানিয়েছেন, অভ্যন্তরীণ বাজারে দাম বেশি থাকায় রপ্তানিতে অনীহা দেখা দিয়েছে। সরবরাহ কিছুটা বাড়লেও দাম স্থিতিশীল না হওয়ায় সাধারণ মানুষের নাগালের বাইরে রয়ে গিয়েছে রূপালী ইলিশ।
ফুটেজ লন।
এ বারোশো, একদম এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, সাড়ে পাঁচশো, ছশো।